ডায়মন্ড হারবার ঋষি অরবিন্দ উদ্যানে মিলিত হয়েছি ভারতের স্বাধীনতা আন্দোলনের দুই উজ্জ্বল নক্ষত্র দেশবরেণ্য চারুচন্দ্র ভান্ডারীর 130তম জন্মদিবস এবং গান্ধীবুড়ি শহীদ মাতঙ্গিনী হাজরার 155তম জন্মদিবস উপলক্ষে আমরা সামাজিক সংগঠন এবং দক্ষিণ 24 পরগনা জেলা সংস্কৃতি পরিষদ দুই সংগঠনের পক্ষ থেকে এখানে আমরা শ্রদ্ধা নিবেদন ও আলোচনা সভার আয়োজন করেছি। এই ছোট্ট আয়োজিত সভায় আজকের আমি ডেকে নেব প্রথমেই ডায়মন্ড হারবার চাষি কৈবর্ত সমাজের বয়োজ্যেষ্ঠ মাস্টারমশাই আছেন এখানে, বিশ্বনাথ বৈদ্য মহাশয়। আমি বিশ্বনাথবাবুকে আজকে সভায় সভাপতিত্ব করার জন্য নাম প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সমর্থন করছি।
এবং আজকে এখানে উপস্থিত ডায়মন্ড হারবার দক্ষিণ 24 পরগনা জেলা সংস্কৃতি পরিষদের সাধারণ সম্পাদক মাননীয় তপনকান্তি মণ্ডল মহাশয়কে আমরা এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আমরা, হ্যাঁ, সে বসিয়ে দেওয়া হবে। এবং আমাদের মধ্যে আরও একজন আছেন দীর্ঘদিনের লড়াকু মানুষ, ডায়মন্ড হারবার চাষি কৈবর্ত সমাজের সভাপতি এবং বঙ্গীয় হেলে হালিয়া চাষি কৈবর্ত সমাজ, দাস কৈবর্ত সমাজের গভর্নিং বডির সদস্য মাননীয় নিহার রঞ্জন মণ্ডল মহাশয়, তাকেও আমি এখানে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এখানেও একটা আমাদের পক্ষ থেকে একটা অনুষ্ঠান হয়েছে। তো গত বছরের ন্যায় আমরা আজকের এখানেও আমাদের অনুষ্ঠান আমরা করব। সকলের প্রথমে আমরা গান্ধীবুড়ি মাতঙ্গিনী হাজরা ও দেশবরেণ্য চারুচন্দ্র ভান্ডারীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করব। শুরুতেই আমাদের বিশ্বনাথবাবুকে। দেশবরেণ্য চারুচন্দ্র ভান্ডারী অমর রহে,
অমর রহে, অমর রহে।
গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
গান্ধী বুড়ি কি? দেশবরেণ্য চারুচন্দ্র ভান্ডারী কি? দেশবরেণ্য চারুচন্দ্র ভান্ডারী কি?
দেশবরেণ্য চারুচন্দ্র ভান্ডারী কি, গান্ধী বুড়ি কি, বন্দে কি, স্বাধীন ভারত কি, মাতঙ্গিনী হাজরা কি, মাতঙ্গিনী হাজরা কি, দেশবরেণ্য চারুচন্দ্র ভান্ডারী কি।
সংস্কৃতি পরিষদ এবং বঙ্গীয় হেলে হেলিয়া দাস কৈবর্ত চাষি কৈবর্ত সমাজের যৌথ উদ্যোগে ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী চারুচন্দ্র ভান্ডারী এবং মাতঙ্গিনী হাজরার শুভ জন্মদিন উপলক্ষে ডায়মন্ড হারবার ঋষি অরবিন্দ উদ্যানে যে আলোচনা সভার আয়োজন করা হয়েছে, তার আজকে সভাপতি মাননীয় শ্রী বিশ্বনাথ হালদার মহাশয়, সংস্কৃতি পরিষদের সভাপতি মাননীয় অধ্যাপক মাধাই বৈদ্য মহাশয় এবং উপস্থিত সমস্ত সংগঠনের সদস্য এবং দেশপ্রেমিক নাগরিকবৃন্দ। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে আজকের এই দিনটি পালন করতে উপস্থিত হয়েছি যে স্বাধীনতা আন্দোলনে আমরা প্রথাগতভাবে যে সমস্ত ইতিহাস পাঠ্যপুস্তকে পাঠ করে থাকি, সেখানে স্থানীয়ভাবে অনেকের নাম আমরা খুঁজে পাই না। ইতিহাসে তাদের সদর্থক ভূমিকা সত্ত্বেও নানান বাধ্যবাধকতায় আমরা সেই বৃহত্তর ইতিহাসে সামান্যতম স্থান থেকে তাদের বঞ্চিত রেখেছি। ঘটনাচক্রে মাতঙ্গিনী হাজরা, যিনি ভারত ছাড়ো আন্দোলনে থানা দখল অভিযানে শহীদ হয়েছিলেন 73 বছর বয়সে, তার সেই প্রবীণ বয়সের আত্মবলিদানকে স্মরণ করার জন্য এবং মেদিনীপুরে তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠন এবং সামগ্রিকভাবে স্বাধীনতা আন্দোলনের অগ্নিযুগের যে বিপ্লব এবং অহিংস বিপ্লব, দুটো পন্থাতে অন্যান্য জেলার থেকে অগ্রণী ভূমিকা থাকার কারণে মাতঙ্গিনী হাজরার নাম একটু তুলনামূলকভাবে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। কিন্তু আমাদের এই দক্ষিণ 24 পরগনার ভূমি সন্তান শ্রদ্ধেয় চারুচন্দ্র ভান্ডারী মহাশয়, যিনি স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন 1930 সালে লবণ সত্যাগ্রহ আন্দোলনের মধ্য দিয়ে। চারুচন্দ্র ভান্ডারী শ্যামবসুর চকের অভিজাত কৃষি পরিবারের সন্তান, তাদের যে পারিবারিক ঐতিহ্য, কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থার মধ্য থেকেই তিনি লেখাপড়া শিখেছেন। ছাত্র হিসাবেও তার অবদান যথেষ্ট উল্লেখযোগ্য। উনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে এমএ পাশ করেছিলেন এবং তৎকালীন বিএ পাশ করার পর ডায়মন্ড হারবার কোর্টে তিনি আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। তৎকালীন আর এক স্বাধীনতা সংগ্রামী, ডায়মন্ড হারবার মহকুমা কংগ্রেসের প্রতিষ্ঠাতা সভাপতি আইনজীবী শ্রদ্ধেয় গঙ্গাধর হালদার মহাশয়ের কাছে। গঙ্গাধর হালদার এবং সেই সময়কার ডায়মন্ড হারবার সিভিল এবং ক্রিমিনাল কোর্ট উভয় কোর্টের আইনজীবী আর এলাকার অন্যান্য যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী স্বরাজি, তারা লবণ সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েন। ডায়মন্ড হারবারের কাছে হুগলি নদীর তীরে নীলা গ্রামে সবথেকে বড় কেন্দ্রটি স্থাপিত হয়েছিল। এছাড়া আবদালপুর, পারুলিয়া, কুলপি প্রভৃতি এলাকাতেও লবণ সত্যাগ্রহ আন্দোলন ছড়িয়ে পড়েছিল। এই লবণ সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে চারুচন্দ্র ভান্ডারী সহ সেই সময়কার অনেকেই পুলিশের লাঠিতে জখম হয়েছিলেন এবং আপনারা সকলেই জানেন 16 বছরের কিশোর আশুতোষ দলুই নীলা আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এবং তার সেই 24শে এপ্রিল 1930 সাল আশুতোষ দলুইয়ের শহীদ দিবস, পরদিন তার স্মরণে নীলা থেকে ডায়মন্ড হারবার মিছিলে উত্তাল হয়েছিল এবং সেই আন্দোলনের নেতৃত্বে থাকার দরুন চারুচন্দ্র ভান্ডারী সহ অনেকেই গ্রেপ্তার বরণ করেছিলেন। চারুচন্দ্র ভান্ডারী তার স্বাধীনতা সংগ্রামের লবণ সত্যাগ্রহ দিয়ে শুরু হলেও তিনি শেষ করেছিলেন স্বাধীনতা লাভ পর্যন্ত, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন এবং স্বাধীনতার পরবর্তী সময়েও তিনি দেশমাতৃকার সেবায় নিজেকে উৎসর্গ রেখেছিলেন।
আজকে একটা স্মরণীয় দিন।
সেই দিনে আমরা পুষ্পার্ঘ্য দিই, মাল্যদান করি এবং ডায়মন্ড হারবারে আমি ভাই অনেক দিন পরে এসেছি। আমরা গ্রামের ছেলে, একদম গ্রামের ছেলে, যে গ্রামে আজও পর্যন্ত গাড়ি ঢোকেনি, হয়েছে সেই গ্রামের ছেলে আমরা। সেই সময়ে সুযোগ, আমার বাবা টিচার ছিলেন কুলপিতে, কুলপি রামকৃষ্ণপুর স্কুলে। সেই সৌভাগ্য ওখানে আমি লেখাপড়া করি, 11 এই 5-6 পড়েছিলাম। তারপর ডায়মন্ড হারবার এসেছি এবং ডায়মন্ড হারবার এসে বহু কষ্টে এখানে লেখাপড়া শিখে তারপরে আমি বাবা এখানে প্রতিষ্ঠিত হয়েছি। আগে শ্যামপুরে ছিলাম, শ্যামপুরে পুরো জীবন আমি ছিলাম ওখানে। 35 বছর আমি শিক্ষকতা করেছি, প্রফেসর হিসেবে শিক্ষকতা করেছি ওই স্কুল কলেজ। আমি মুরারিমোহন মান্নার নাম শুনেছেন, সিদ্ধেশ্বরী কটন মিল যার, তিনি হচ্ছে কি আমাকে বলেছিলেন আমার এই কলেজটা ভালো করে গড়ে দাও। তা আমি সেই কলেজে মানে তখন দিন রাত আমি সেখানে পড়ে থাকতাম। তখন আমার যৌবন, আমি তখন দিন রাত ওইখানে পড়ে থাকতাম। সপ্তাহে একদিন আসতাম, আবার কোনো সপ্তাহে দুদিন আসছি, আবার মাসের পর মাস অত আসিনি, এইরকম অবস্থায় ছিলাম। কোঅপারেটিভ অর্গানাইজে ছিলাম এবং ওইখানে সোসাইটি করতে গিয়ে তার বাড়িতে আমি গিয়েছি। আমি সেই মাতঙ্গিনী হাজরা যাই হোক, তার সেই উৎসাহ, তার সেই যৌবনে তিনি বিধবা, সেই বিধবা তিনি ওই যে এই এত বড় আন্দোলন আজ যাকে স্মরণ, খেজুর পাতার চটির উপরে বসে গান্ধীজি সেইখানে সাধনা করতেন, সেখানে আমি গিয়েছি। এইগুলো আমার সাধনা ছিল যে আমি তো একদম গ্রামের ছেলে ছিলাম, সেইখান থেকে এই সুযোগটা যখন পেয়েছি সেই সুযোগটা আমি সদ্ব্যবহার করি। আমি সেখানে ট্যুরে যেতাম, যেখানে ট্যুরে যেতাম আমি সেই সাগর থেকে আর দিনাজপুর পর্যন্ত সমস্ত আমার ইয়েতে ছিল। আমি যখন পাশ করি, বিকম পাশ করে, বিকম পাশ করার পর আমি ওইখানে ওই অর্গানাইজেশনে যাই, একটা অর্গানাইজেশন, সেইখানে যিনি আমার সঙ্গে ছিলেন মনোরঞ্জন শিকদার বলে নাম জানবেন আপনারা। মনোরঞ্জন শিকদার ছিলেন তালগুড় মহাসংঘের এই 24 পরগনা। যখন আমি ঢুকি তখন 20টা সোসাইটি ছিল তালগুড় মহাসংঘের আন্ডারে সোসাইটি। আমি যখন ফুল ফ্লেজের চাকরি করছি তখন 126টা সোসাইটি হয়েছিল। সেই সোসাইটিতে টাকা খাদি থেকে নিতাম, বন্টন করতাম, আবার তাদের সোসাইটি গড়ে উঠতো। সেই সমস্ত মন্দির জায়গায় গিয়ে গ্রামে গঞ্জে গিয়ে আমি সেইখানে থেকে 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 এসেছি। সেই নন্দীগ্রামে শেষ পর্যন্ত, মালদাহ পর্যন্ত, দিনাজপুরে গিয়ে বর্ধমানে গিয়ে তালগুড়ের তাড়ি করার জন্যে যারা হয়েছে সেইখানে গুড় তৈরি করার জন্যে আঁচ বা আঁচ আঁচ গুড়ের আঁচ তৈরি করে সেখানে আন্দোলন করে এসেছি। সে তখন আমি ছিলাম ভাই রক্তের, একটু বলতে গেলে হয়তো বড় হয়ে যাবে। একটা দেখেছি আমরা তালগুড় মহাসংঘ, তখনকার দিনে তালের তাড়ি হতো, সেই তালের তাড়ি থেকে আমরা তালের গুড় বার করলাম এবং সেই গুড় তালের গুড় শুধু নয়, তাল মিছরি, তালের গুড়, তারপরে ভাঁড়ে করে দানা গুড়, এইগুলো কলকাতার মধ্যে বিক্রি করা হতো। আমার গ্রাম থেকে এইগুলো যেত, অনেকগুলো যেত এবং আমাদের সেইখানে এই কলকাতা তিলজলাতে আমাদের ফ্যাক্টরি ছিল, তাল মিছরি হতো, সেইটাই বিক্রি হতো। এইটাই আমার অর্গানাইজেশন। আমি তালগুড় মহাসংঘের কোঅপারেটিভ অর্গানাইজার ছিলাম। সরকার আমাদের অনেক হেল্প করেছে। আমি প্রত্যক্ষ কথা বলছি, আমি যখন তালগুড় মহাসংঘে ঢুকি তখন টাকা খাদিতে প্রচুর আসতো, কত খাদি প্রতিষ্ঠান প্রচুর, এই হটুগঞ্জ খাদি, তাদের খাদিতে প্রচুর টাকা আসতো। আমি তখন প্রথমে যখন ডায়মন্ড হারবার আসি, ওই খাদিতে আমি মিটিং করতে যেতাম, ওদের কমিটির মধ্যে আমি ছিলাম, আমি ওখানে ছিলাম, যেতাম। তালগুড় মহাসংঘে নামে অ্যালটমেন্ট হতো প্রতি বছর 1.5 লাখ 2 লাখ টাকা খাদি থেকে, গভর্নমেন্ট থেকে অ্যালটমেন্ট হতো। সেই অ্যালটমেন্টের টাকা আমরা এক একটা সমিতিকে দিতাম, এই 50-60টা যে সমিতি তাদের দিতাম। আমাদের বড় ধনী লোকেরা তারা হচ্ছে সেক্রেটারি হতো, শিক্ষক যারা শিক্ষিত যারা তারা সেক্রেটারি হতো, তারা কাগজপত্র জানে বাবা। সেই জন্যে তারা কী করে যে ওই টাকা আমাদের মহাসংঘ থেকে আমার হাত থেকে এই স্যাংশন করা, এক্সিকিউটিভ অফিসার স্যাংশন করছে, সেখানে চেক নিয়ে চলে যাচ্ছে, 50-60 হাজার করে সোসাইটি টাকা নিয়ে যাচ্ছে। তারপরে দেখি সেই সব সোসাইটি রিপোর্ট আসছে, রিপোর্ট এসে খুব ভালো রিপোর্ট, সেই সমস্ত গেলাম। আমি নিজে চোখে তখন মনে করলাম যে তা নয়, আমি হচ্ছে কি আমি নিজে গ্রামে গিয়ে গিয়ে দেখব।